যে শোন না,
অংশুমান, আর মেন কিছু সমস্যার কথা এখানে তুলে ধরার বিষয় আছে।
হ্যাঁ ছুটি নিয়েছি কদিন হয়ে গেল।
সেটা বিষয়টা এটাই যে স্যাংশন পর্ব যেটা আমরা কলকাতা কর্পোরেশন থেকে নিই, ছোট হোক বড় হোক, যেগুলোর
হ্যাঁ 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 হ্যাঁ। এবার শোন, আমাকে একটু কনফার্ম করে একদম কনফার্ম করে তার তৃষ্ণা দেওয়াল পর্যন্ত তৃষ্ণা নেই। তখন তাহলে আমি একটা উপকার করতে পারি যে মৌদি যখন থাকবে মৌদি থাকবেন না
কলকাতা কর্পোরেশন থেকে অনুমোদন না নিলে আপনারা বাড়ি করতে পারবেন না। বর্তমানে এতে দেখা যাচ্ছে যে অলরেডি এক সপ্তাহ আগে কলকাতা কর্পোরেশনের আমাদের কমিশনার সাহেব একটা চিঠি লেটার ইস্যু করেছেন যে 15 দিনের মধ্যে ডিসবার্স করতে হবে স্যাংশন পর্বগুলো।
মৌদি হাত ধরেই মৌদি বলতে পারে। আমি যদি তাহলে একবার ভাবি বলি যে এমনি পড়াতে হবে না, স্টাডি মেটেরিয়াল বলে আমি একটা দুটো টাকা দিয়ে দিলাম, তাতে মেনে দিতে একটা স্টাডি মেটেরিয়াল করে
কিন্তু মুশকিল হচ্ছে যেটা, যে Survey এবং কেআইটি বা KMDA এখন যেটা বলছেন, একটা যখন আপনি বিল্ডিং অনুমোদন করতে যাচ্ছেন, এই Survey আর KMDA একটা এনওসি লাগে, ঠিক আছে।
আরে HTML বলি, আমি দেখেছি HTML তো মেয়েদের বোর্ডের স্টাডি মেটেরিয়াল দরকার নেই। মিকি আমাকে বললো বলে তাই আমি।
আমি fire, urban land ceiling, pollution, বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে এগুলো আমরা ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ, তবে আন্টিরা বারবার বলছে যে
আমরা মিডিওকার যে বিল্ডিংগুলো সংখ্যায় বেশি হয় আর কি বছরেতে, সেই বিল্ডিংগুলোর কথা বলছি।
তোরা, হ্যাঁ, শুধু শুধু তাই না, হ্যাঁ,
কিন্তু Survey ডিপার্টমেন্টে ইদানিং যেটা দেখা যাচ্ছে যে এক একটা ফাইল প্রায় 1 মাস, 1.5 মাস, 2 মাস থাকছে।
তারপর বলছে আর একটা জিনিস সেটা হচ্ছে যে বারবার আন্টিরা এবার বলছে NCERT first পড়ান, সেকেন্ড ক্লাস টেস্টটা ভীষণ ভালো করে পড়ান, দেন জিস্ট পড়াবেন, জিস্ট আগে হাতে তুলে নেবেন না, রিকোয়েস্ট করছে,
এবং আপনাদের অবগত করি যে আমরা এলবিএস অ্যাসোসিয়েশন থেকে অলরেডি কমিশনারকে এই বিষয়টাকে নিয়ে অবগত করেছি। এবং এর বড় একটা সমস্যা হচ্ছে, যেটা আমি এই সময় পত্রিকাতে লিখেওছি, যে এখানকার স্মার্ট ম্যাপ না থাকার জন্য Survey তে ফাইল ছাড়তে একটা দেরি হচ্ছে।
কারণ জিস্টে ভুল থাকে।
আর দ্বিতীয় হচ্ছে যে উপটৌকনের বিষয়টা আপনারা জানেন যে সেই উপটৌকনের বিষয়টা এত বেশি পরিমাণে হয়ে যাচ্ছে, যার ফলে ইকোনমিক্যালি ক্র্যাশ করে যাচ্ছে।
শোন, এটা প্রতিবারই এরকম হয়।
আমার কনসালটেন্সি ফিজ যদি 2 লাখ টাকা থাকে, সেখানে যদি 1 লাখ টাকা শুধু Survey তে আমাদের খরচা করতে হয়, তাহলে এরপর আছে বিল্ডিং আছে, আদার্স সেক্টরগুলো আছে।
তুই এবার দেখো কত বছর কত পুরোনো লোক কেটে যাবে তো এই থেকে লাইনে উঠতে। তা নাহলে শোন, আমার ছেলে এখন জানিস, ওকে আয়ুষী একটা অঙ্ক বললো, ও সেটা কেটে ভুল করে দিল।
তারপরে দেখা যাবে একটা বিল্ডিংয়ের স্ট্রাকচারাল অ্যানালাইসিস করে, বিল্ডিং ডিজাইন করে একজন এলবিএস এর কাছে খুব জোর মেরে কেটে 20 থেকে 30 হাজার টাকা থাকছে।
আয়ুষী কিন্তু কুড়িটা প্রায় মনে হয় হয়েছে,
কেন এত পরিমাণ উপটৌকন Survey ডিপার্টমেন্টে দেওয়া হচ্ছে? এবং এই উপটৌকনের বিষয়তে পুরো তো এগুলো একদম নির্মূল করা সম্ভব নয়, আমরা কেউ অনেস্ট নই, এটা একদম ট্রু ফ্যাক্ট।
যেটা শোন, আয়ুষী সৌজন্য কাকু, সৌজন্য কাকু নিজে বসেছে, সৌজন্য আমি আসিনি তারপরেও সৌজন্য দিয়েছে।
বাট উপটৌকনের যে বিষয়টা, সেটাকে আপনাকে একটা লেভেলে আনতে হবে। একটা মাত্রা অতিরিক্ত যদি কোনো টাকা চায়, সেই টাকা দেওয়া সম্ভব নয়।
এরপর তোর আয়ুষী ঘটিয়ে বাবা সৌজন্য বলে বলছে
একটা Survey ডিপার্টমেন্টে ফাইল পড়া থেকে শুরু করে পিয়নে যখন ফাইল রিসিভ করছে, সেই রিসিভ করা থেকে আর ফাইল বার অবধি, ছোট ফাইল, সবচেয়ে ছোট ফাইল, একটা দোতলা বাড়ির ফাইল আমরা যখন করছি অ্যাডেড এরিয়াতে, সেখানেই প্রায় 50,000 টাকা লেগে যাচ্ছে কম করে, কম করে।
তোর মা ফোন ধরেছে, বলছে হ্যাঁ হ্যাঁ বলো। বলছে যখন তুমি সৌজন্যকে বলেছো তাহলে সৌজন্য মাথায় ঠিক আছে, ওটা রেখে দে। হঠাৎ করে স্কুলে যাওয়ার আগে সৌজন্য মা ফোন করছে, আজকে না তোমাকে সৌজন্য দিয়ে খরচ আছে না, বক্স করে কোনো শব্দ না।
কেন? কোনো জমি আপনার একদম কারেক্ট ওয়েতে জমি পাবেন না। কোনো জায়গায় দাগ নাম্বার নেই, কোনো জায়গায় খাতিয়ান নাম্বার নেই, কোনো জায়গায় অ্যাডেড এরিয়ার যে মৌজা ম্যাপ নিয়ে এরা কাজ করছে, সেই মৌজা ম্যাপে যে চরিত্র 1947 সালে দেওয়া আছে আর আজকের মৌজা ম্যাপে যে চরিত্র মানে আজকের প্রেজেন্ট সিচুয়েশনে যেটা দেওয়া আছে তার কোনো মিল নেই।
এরপর আয়ুষী ফোনটা বলছে আয়ুষী সৌজন্য স্কুলে যাবে, তোর বাবা সৌজন্য বলছেন এখন মানলে যাবে না। সৌজন্য বলছে ঠিক আছে, ঠিক আছে, শরীরটা ঠিক আছে, যেহেতু চ্যাপ্টারটা হয়ে গেছে না, আমি সুস্মিতাকে পাঠিয়েছি, ওকে করে দিতে।
এবং এইগুলো তার মানে হয়ে যাচ্ছে ডিপার্টমেন্টের হাতে একটা রিল্যাক্সেশনের ব্যাপার থেকে যাচ্ছে।
সুস্মিতা খান। সুস্মিতা বলছে ঠিক আছে, বলে করে এ করে তারপরে আর ইঞ্জিনিয়ার আমি বলছি যে আমার ছেলে বউ নিয়ে এসে আমি কি করে হয়?
দেখা যাচ্ছে আপনার বাড়িটা পুকুরের মধ্যে পড়ছে বা পুকুরের পাড়ে পড়ছে, ওরা যে মৌজা ম্যাপ নিয়ে কাজ করছে তাই মৌজা ম্যাপ একদম কুঁকড়ে মুচড়ে একদম দুর্মুষ হয়ে গেছে, সেখানে স্কেল দিয়ে মাপলে বাড়িটার অবস্থান অন্য জায়গায় দেখাচ্ছে।
সোমবার মঙ্গলবার এসে একদিন যাচ্ছিলাম, বলছি আমি
তো এই একটা বিদঘুটে জায়গা থেকে Survey ডিপার্টমেন্ট থেকে বার করিয়ে আনার জন্য আপনি যদি সেখানে উপটোকন ওরা যা চাইছে, সেই মেয়ের বা মেয়ের বিয়ে দেওয়ার মতো অবস্থা, বাবাকে সবসময় হাত জোর করে থাকতে হয়, সেরকম একটা ব্যাপার যে বাবা বাছা বলছে করে কাজ বার করতে হয়, যেখানে 1 লাখ টাকার কাজটাকে খুব দীর্ঘদিন ধরে বার্গেনিং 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 করে 50,000 টাকায় নিয়ে আসছে।
সুস্মিতা সুস্মিতা থাকে কোথায়? ও থাকে সুস্মিতা কোথায়? সুস্মিতা সোমবার আসবে, এই নিয়ে নেবে। শোন, একটা কথা বলি, আয়ুষের যদি ওয়েস্ট বেঙ্গলে ওই এত দূর ভাড়া একবার 10 টাকা 20 টাকা নয়, 40 টাকা যদি ভাড়া, আজকে এসে 5,000 বলছে, জানি না এমনভাবে বলেছে আমার নিজের কাছে মেজাজটা খারাপ হয়েছে।
এবং এটা গেল তো অ্যাডেড এরিয়া। আর যদি ফাইল আপনার বালিগঞ্জ, গড়িয়াহাট বা এইসব জায়গায় যেখানে প্রাইম লোকেশনে ফ্ল্যাট, সেখানে ডিমান্ডটাই হয়ে যাচ্ছে, স্টার্টিংই হচ্ছে 50,000।
হ্যাঁ, ওর মাও ব্যবহার করেছে, ভীষণ খারাপ ব্যবহার হয়েছে ওর সাথে, ঠিক আছে।
একজন যদি এসআইকে আমাকে 30,000 টাকা দিতে হয়, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার যদি 10,000 টাকা নেয়, চিফ ভ্যালুয়ার যদি 20,000 টাকা নেয়, যিনি আপনার ড্রাফটসম্যানে আছে সে যদি 5,000 টাকা নেয়, যে স্ট্যাম্প মারবে সে 5,000 টাকা নেয়, তাহলে অঙ্কটা গিয়ে যেখানে দাঁড়াচ্ছে 60 থেকে 70 হাজার টাকা শুধু Survey ডিপার্টমেন্টকে দিতে হচ্ছে।
মা আমার মতন আমার বড় আমি যখন বড় হবো তখন সবাই বাবার আমাকে আমাকে বললো যে বাড়ি
তারপর হচ্ছে বিল্ডিংয়ের যদি থাকে, সব বিল্ডিং ম্যাক্সিমাম 90% বিল্ডিংয়ের আমাদের রিল্যাক্সেশন থাকে। রিল্যাক্সেশনের রিপোর্ট তৈরি করবে এসআই, তাকে পয়সা দিতে হবে, এইকে পয়সা দিতে হবে।
পয়সা দিতে
পয়সাটা তো দিতে হবে, এটা কোনো বড় কথা না, সেটা তো দিয়েই এতদিন কাজ করছে।
পয়সা দেবে না তারপরে আমি বলি গাড়ির খরচটা তুলে নিন, আমার বাড়ি খরচটা দিয়ে বাবার সঙ্গে বলছে চলো মা চলো কফির দোকানে বলছে যাবো না।
কিন্তু এই মাত্রা অতিরিক্ত পয়সা যদি দিই, তাহলে আমাকে একটা কনসালটেন্সি করতে গেলে 5 লাখ টাকা পার্টির কাছে ক্লেম করতে হবে। কিন্তু মার্কেট ইকোনমি আস্তে আস্তে করে ক্র্যাশ করছে, এটা ডিপার্টমেন্টকে বুঝতে হবে।
আমি তুই যদি এরকম ব্যবস্থা করবো না। কি জানি
মানুষের হাতে অর্থ নেই, বেশিরভাগ ডেভেলপাররা এখন থমকে গেছে। বেশিরভাগ ডেভেলপার হাউসগুলো এই টাকা দিয়ে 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 তাদের কোম্পানি লিকুইডেশনে চলে যাচ্ছে।
শুনেছে নিশ্চয়ই।
অর্থাৎ তাকে সে যখন একবার ইনভেস্ট করে ফেলেছে একটা জমির মধ্যে, সে তাকে ওই ROI অর্থাৎ রিটার্ন অন the investment, আমি ইনভেস্টমেন্টের টাকাটাকে আমাকে রিটার্ন করে তুলতে হবে।
জিজ্ঞেস করলাম শনিবার করবে বলে করো, সানডে নাকি আবার হ্যাঁ,
আমি তুলবো কোথা থেকে? আমার তোলার কোনো জায়গা নেই। তো সেক্ষেত্রে তখন কী করতে হচ্ছে, তাকে স্যাংশনটা যেভাবে হোক করতে হচ্ছে, এবং সেখানে ওই 1 লাখ টাকা চাইলে তাকে ধার দেনা করে তাকে টাকা দিতে হচ্ছে।
তুই ওপর থেকে নিতে সেটা মিথ্যে কথা বলছে, তুই এক্সট্রা পয়সা নিস, দেখবি আমি তোকে মানে এটাই।
তারপর তো কাউন্সিলরদের দাপট ছেড়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এত করাপশনের মধ্যে দিয়ে যদি কাজ হয়, করাপশন একদম জিরো করা যাবে না, 5-10 হাজার টাকা ঠিক আছে, এটা মানা যায় যে 10-20 হাজার টাকা একটা Survey ডিপার্টমেন্টে দেওয়া যায়, কিন্তু সেই টাকাটা যদি এখন 50-70 হাজার টাকায় হয়ে যায় তো মুশকিল।
সেই শরীরটা খারাপ, শরীরটা খারাপ মা বলেছে করে আমি বলে কি বলতো, বিড়ালটা হ্যাঁ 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 হ্যাঁ, আর মা মেজাজটা খারাপ
বেশি ইম্প্যাক্ট পড়ছে ছোটো বাড়ির ক্ষেত্রে। একটা দোতলা বাড়ি করবে 1 লাখ টাকা, 1.5 লাখ টাকা এই কনসালটেন্সি ফিস থাকে, তার মধ্যে 50 থেকে 60 হাজার টাকা সে নিয়ে চলে যাচ্ছে।
পঞ্চমী ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে বেশিরভাগ ছোটো বাড়ির ক্ষেত্রে যেটা হয়, এনারা সুপারভিশন ফিস দিতে পারেন না, কিন্তু আমাদের নাম থাকলে আমাদের সুপারভিশন করতে হচ্ছে, মানে আমাদের গাঁটের পয়সাই এই কাজগুলোকে করতে হচ্ছে।
তুলে ঠাস করে চড় কথা বলবি, মুখের কাজ বেটা বলতে পারবি। সে কিছুই কখনো কথা নেই, আমার কোনো
একটা ইভেন্ট চলছে যার কোনো আমাদের রেভিনিউ আসছে না। তো বক্তব্য, এই যারা প্ল্যান কেসে আছেন কলকাতার বুকে আজকের দিনে দাঁড়িয়েও আমরা 2 লাখ টাকার কনসালটেন্সি ফিস নিয়ে আমরা কাজ করছি ছোটো বিল্ডিংগুলো।
ছেলের কথা বলতে পারবো না, ছেলে ভালো না, আমাদের ভালো আমাদের তোমার সাথে আমার কোনো না নেই। আমার বউ বহুত কথা আমার পাশে আছে, সুখে দুঃখে সব আমার কথা।
কিন্তু আগামী দিনে এরকম হচ্ছে, এই ছোটো বিল্ডিংয়ের কাজ এখন আমরা ধরছিও না, ইচ্ছে করেই ধরছি না, যেগুলো আছে আমরা বার করে দিয়েছি। এবং প্রত্যেকটা কাজেতে আমাদের হিসেব মতো করে আপনাদের দেখিয়ে দেবো 20 থেকে 30 হাজার টাকা লস হচ্ছে বছরের শেষে।
একটা ছোট পয়সা রাখি রাখি বেরিয়ে বাবা কি এমন অসুবিধা? আমার তখনই মনে হচ্ছে তখনই তাকিয়ে আমি তখন এত বড় বড় কাউকে বলে ঠিক আছে খাবার হলে আমি তখন সেখানেই মুখ্যমন্ত্রীর সামনে এইরকম সিচুয়েশন না বুঝে আমি তাই জানি না, আমাকে বসে বসে মাঠের মাঠে বুঝলে, মানে একজোড়ে বসে কিন্তু একটা ওয়ার্ড 3 টাইপের কাজ এরকম
20 থেকে 30 হাজার টাকা আমি যদি আমার ব্যালেন্স শিট দেখাই, এই ছোটো কাজগুলোতে লস হচ্ছে এবং আমাদের পুষিয়ে যাচ্ছে বড় কাজগুলো। বড় বড় কাজগুলোর জন্য আমাদের এই জায়গাটাকে কম্পেনসেট হচ্ছে। সুতরাং অনেকের ক্ষেত্রেই এই যে ফাইল কেন দেরি হচ্ছে, অনেকে এই যে ফেসবুকে আপডেট দেন কেন দেরি হচ্ছে, কী জন্য দেরি হচ্ছে, দেরি হচ্ছে এই কারণে বার্গেনিংয়ে দেরি হচ্ছে। Survey ডিপার্টমেন্টে এক একটা ফাইল নেগোসিয়েট করে সে প্রথম ডিমান্ডে যদি আমাকে দুদিনে ফাইল বার করতে হয় তাহলে আমাকে ফিস দিতে হবে 1 লাখ টাকা। আর যদি আপনাকে ওটাকে ধরে বার্গেনিং নেগোসিয়েশন করে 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 সেটা 50,000 আপ হচ্ছে।
কথা বললে অনেক
সুতরাং একটা মাথায় রাখতে হবে, আমরা যে সরকারকে এখানে নির্বাচিত করেছি, এই তার ওপর থেকে নিচে অবধি প্রত্যেকের কাজই হচ্ছে পকেট ভারী করা, ঠিক আছে?
তো এরকম হলে আমি বাড়িতে এসে বলছি আমি বাড়িতে উঠে এসে আমি বাড়িতে বসে রাস্তার ভিতরে
তো পকেট ভারী করার জায়গা থেকে সেখানে নেগোসিয়েট করে একটা ফাইল বার করতে বেশ সময় লাগছে এবং সেই কারণে অধৈর্য হয়ে পড়লে অনেকেই অধৈর্য হয়ে পড়েন।
এইটা তোরা ওইটুকু ভাবি
অধৈর্য হয়ে পড়লে হবে না, অধৈর্য হয়ে পড়লে তাহলে আপনাকে 5 লাখ টাকা ফিস দিতে হবে।
ওটুকু উঠে বাড়ি বাড়ি তখন এইসব জিনিস ছিল সম্বন্ধ
আপনি 2 লাখ টাকায় কাজ করাবেন না, রাত্রির হলে হোয়াটসঅ্যাপ হলে দেখবেন আমার কি হচ্ছে কী হচ্ছে।
দুটো মেয়ে পছন্দ ছেলে ছেলেকে সব কিছু যেখানে বলতাম
এখানে কেউ সাধু পুরুষের বাচ্চা নয়, ঠিক আছে? প্রত্যেককে টাকা দিয়ে কাজ করতে হয়, ঠিক আছে? এই কথাগুলো আপনাদের বলার এই কারণে উদ্দেশ্য যে পাবলিক সব জানে কোথায় কি হচ্ছে না হচ্ছে।
তারপরে বেশি হলো এইটা
পাবলিক এসে এলবিএসদের বা আর্কিটেক্টদের ওপর চেপে ধরবে যে কেন আপনাকে তো এত টাকা দিচ্ছি, 2 লাখ টাকাটা এনাফ নয়।
আমাদের কথা এখন ওই টাকাটা নেওয়া হয়েছে, টাকাটা মায়ের দিয়ে দেওয়া, আমি টাকা পাবো কোথা থেকে সেটা আমি হজম করে নিই।
আমি তো আমার গামছা বেঁধে পেট বুজে কাজ করবো না, আমাকে কাজ করতে গেলে আমার প্রফিট রেখেই কাজ করব, কেন আমি আমার কোম্পানিকে নিশ্চয়ই লিকুইডেশনে নিয়ে যাব না।
আর না পার্টির অবস্থা কি তোমাকে না জেনে কি কথা বলে উনিশ কিন্তু তাই সত্যি কথা বলতে গেলে কোনো আফসোস কোনো 5,000 টাকা 50,000 টাকা ভালো
তো সেক্ষেত্রে ডিপার্টমেন্টের নেগোসিয়েশন প্রসেস করতে সময় লাগছে। ইভেন KMDA-তেও কেআইটি এখন এই পুজোর সময়, ঠিক পুজোর আগে প্রত্যেকবার এরা ফাইলগুলোকে আটকে রেখে ডিটেন করে বলবে আমার লোক নেই, এ নেই, ও নেই, সেই নেই করে, এবার তাও ওখানে টাকা দাও, 50, 10,000 দাও, 20,000 দাও, ঠিক পুজোর আগে এই গল্পগুলো শুরু হয়।
টাকাটা করলো, কেনার পর সব টাকা তুলে নিয়ে
সুতরাং ধৈর্য ধরতে হবে কম টাকায় কাজ করতে গেলে।
এবার মেয়েটা বলছে, মেয়েটা বলছে স্যার আমাদের এরকম একটা এ হচ্ছে, অসুবিধা হয়ে যাচ্ছে।
কেন বেশিরভাগ বেশি পার্টি যাদের আছে তারা তো নিজেদের বাড়ি করবেন, আপনাদের লিকুইডেশনে যাওয়ার কোনো ব্যাপার নেই, আপনার না আছে ব্যাংক লোন, না আছে কোনো কিছু।
সেদিন ছিল না, এখন এরকম ছিল, এরকম ছিল,
সুতরাং অনুমোদন পেতে গেলে তাহলে করতে হবে, আর না হলে ফিস বাড়িয়ে এটাকে 5 লাখ টাকায় করতে হবে। তো এই জন্যই এই কথাগুলো বলা। আমরা এলবিএস অ্যাসোসিয়েশন থেকে বিষয়গুলো নিয়ে আমরা অলরেডি কমিশনারের কাছে তুলেছি ব্যক্তিগত।
ও তো সেটা তো আমাদের ইন্টারনাল বিষয়, আমরা আন্দোলনও করছি, আপনারা এই সময় পত্রিকায় দেখেছেন। আবার আমরা এটাগুলো তুলব, মিডিয়া করব। এবং সবচেয়ে বড় কথা, এখানে সরকারটা করাপ্টেড। এই করাপ্টেড সরকারের কাছ থেকে কাজ বার করতে গেলে টাইম লাগবে। ধন্যবাদ।